সুপ্রিয় মৎস্যচাষী ও দুটো আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইয়েরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাইলে বুঝতে পারবেন না ভিয়েতনামি শোল মাছ কীভাবে চাষ করতে হয় আর ভিয়েতনামি শোল মাছ কীভাবে দেখে শুনে ক্রয় করবেন। তো আপনারা যারা যারা ভিয়েতনামি শোল মাছ কিনতে চান তো অবশ্য আমাদের চ্যানেলটা ফলো রাখবেন। তো অবশ্য দেখেন আমরা কিভাবে মাছটা অতি তাড়াতাড়ি বড় করবো আর অতি তাড়াতাড়ি মাছটা কীভাবে বাজারজাত করি, অবশ্য আজকে বিস্তারিত বলবো। তো এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে ফিট খাওয়ানো ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছটা কিন্তু একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইয়েরা, এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলা আপনারা যদি আমাদের থেকে নেন গ্যারান্টি সহকারে পাবেন। এই মাছগুলো অরিজিনালি হান্ড্রেড, এটা হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। দেখেন কত সুন্দর লাগতেছে ভিয়েতনামি শোল মাছের পোনা, কত চালু মাছটা। আমরা চব্বিশ ঘন্টা অক্সিজেন সাপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আজকে প্রায় পাঁচশো থেকে এক হাজার পিস সর্বনিম্ন ডেলিভারি। আপনারা চাইলেও দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনারা খালি ভিডিও দেখিয়ে আপনারা সাইজ বলবেন, এক থেকে তিন ইঞ্চি চার ইঞ্চি পর্যন্ত আছে। আপনাদের কোন সাইজ লাগবে অবশ্য বলবেন, অবশ্যই সাইজটা দেওয়ার চেষ্টা করব। তো চাষি ভাইয়েরা, আপনারা যদি এই মাছগুলা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে আমার নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইয়েরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। অবশ্য আপনি আমাদের চ্যানেল ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যাবেন।